Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি বেশ ভালো রয়েছেন। আজ আমরা চলে এসেছি একটি ফুড ভিডিও রিভিউ নিয়ে। আমরা চলে যাচ্ছি মতিঝিলের বিখ্যাত ঘরোয়া রেস্টুরেন্টে। তো এই ঘরোয়া রেস্টুরেন্টে রয়েছে তাদের বিখ্যাত একটি খাবার mutton khicuri. তাদের এই বিখ্যাত খাবারটি রিভিউ করার জন্য আজকে চলে এসেছি আমরা এইখানে। তো গাইস, শুরু করা যাক আমাদের এই পর্বটি। আর আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্টে। মতিঝিলের উদ্দেশ্যে রওনা দিয়েছি আর এই মুহূর্তে পার হচ্ছি মতিঝিল মেট্রো স্টেশন। ঘরোয়া রেস্টুরেন্টে যেতে হলে মতিঝিল শাপলা চত্বর পার হয়ে টিকাটুলির ঠিক একটু আগে আপনাকে দক্ষিণ দিকে এগিয়ে যেতে হবে।
আমরা এই মুহূর্তে যাচ্ছি, রয়েছি মতিঝিলে। এখন যাচ্ছি হচ্ছে ঘরোয়া রেস্টুরেন্টে, motijil ghorowa restaurant. সেখানে হচ্ছে রাতে ডিনারটি করব, বিভিন্ন আইটেম থাকবে, তো তাদের বিখ্যাত কিছু ফুড থাকবে, সেটা দেখা যাক কি হয়। যাচ্ছি আমরা ঘরোয়াতে মতিঝিল।
শাপলা চত্বর থেকে চার কি পাঁচ মিনিট হাঁটা পথ এগিয়ে গেলেই হাতের ডান পাশে দেখতে পারবেন Gharowa hotel and restaurant লেখা, বড় করে একটি অনেক বড় করে লেখা রয়েছে। এ হচ্ছে হোটেলের ফ্রন্ট সাইড। হোটেলটি হচ্ছে দোতলা বিশিষ্ট। নিচের তলায় রয়েছে একটি কেবিন বিশাল, অ্যান্ড উপরের তলায় এসি একটি কেবিন রয়েছে, সেটা অনেক বড়। এই হোটেলটি এত জনপ্রিয় যে সার্বক্ষণিক অর্থাৎ চব্বিশ ঘন্টা এখানে প্রচুর মানুষের ভিড় লেগেই থাকে।
বলেন কি জন্য আসছেন এখানে? ঘরোয়াতে খাইতে আইছেন নাকি? কি খাবেন, কি কি অর্ডার দিয়েছেন আজকে? চলে আসলো আমাদের ঘরোয়ার হচ্ছে খিচুড়ি প্লাস মাটন। দেখি বের করেন, বের করেন জিনিসটা দেখি কেমন।
ভালো আছে।
ওরে বাপ, আপনার লাগা ঠিক আছে, আপনি যত বড় মানুষ আপনার লাগা ঠিক আছে।
ভালো আছে। হ্যাঁ ঠিক আছে।
আদল ভাই কেমন?
ঠিক আছে।
আচ্ছা
পাঁচজন একটা গ্রুপ আছে মেসের, প্রতি সপ্তাহে একবার আসছে।
হ্যাঁ
এখন আপনারা কেউ আজকে আসছে আমার, তাও পাঁচজন।
ঠিক আছে। ওমা খাই ফেলতেছে, খিদে কি সব শেষ নাকি? ফারুক ভাই খিদে মনে হয় বেশি লাগছে মনে হয়। হ্যাঁ, আমার মাটনের পিসটা ছোট হয়েছে দেখে যেটা চেঞ্জ করে দিলাম। বিশাল একটা মাটন দিছে, বিশাল একটা মাটন দিছে, বিশাল। আবার কোয়ার্টার রাইস নেওয়ার সুযোগ রয়েছে।
খিচুড়ির হাফ কোয়ার্টার ওনারা রাখা হচ্ছে ষাট টাকা করে প্লেট। মাটন খিচুড়ির এই আইটেমটির মূল্য ধরা হয়েছে দুশো ষাট টাকা করে, যেটি ওনাদের রেগুলার প্রাইস। তার সাথে বেশ কয়েক পদের সালাদ রয়েছে। তাদের এই চল্লিশ টাকার অসাধারণ মজার চাটি খেতে খেতে আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিলাম।